গাইস, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে নাইনটি নাইনের কিছু প্রোডাক্ট। তো চলুন, শুধুমাত্র নাইনটি নাইনে অনেকে ভিডিও চাচ্ছেন যে ভাই নাইনটি নাইনে কিছু ভিডিও দেখেন, তো আজকে কিন্তু আমরা নাইনটি নাইনে কিছু প্রোডাক্ট দেখাবো। তো চলুন সেই প্রোডাক্টগুলো দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আর কিছু নিয়ম বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে নেবেন তারা হচ্ছে আগে ফুল পেমেন্ট নেবেন, দেবেন সবাই নিশ্চিত, একদম নিশ্চিতভাবে, কারণ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি, এখন পর্যন্ত আমাদের কেউ বলতে পারবে না যে কারো টাকা নিয়ে আমরা চলে গেছি। তো আমরা কিন্তু অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারেন এবং হচ্ছে আপনার ঢাকার মধ্যে অবশ্যই ডেলিভারি চার্জ দেবেন। আমাদের রিভিউগুলো আপনারা দেখবেন, যদি খারাপ হয় তখন বলবেন আমাদেরকে। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার হচ্ছে জি বারো। তো চলুন আমরা প্রোডাক্ট দেখাই। কার্ডটা দিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার। তো প্রথমে আমরা দেখাবো যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার যে কেবল হোল্ডার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অনেক সোনামণিরা, ছোট ছোট বাচ্চারা হচ্ছে আপনার একশো টাকায় কিন্তু আজকে অনেক প্রোডাক্ট দেখাবো। তো এটা দিয়ে শুরু করলাম। অনেক, এটা হলো একটা হচ্ছে টু পিন, একটা হলো থ্রি পিনের। যে কোনো সকেটের মধ্যে এটা আপনি ফ্ল্যাগটার ফ্ল্যাগের মধ্যে ঢুকে যাবে। ফ্ল্যাগ ক্লিপ, এটা দাম পড়বে একশো টাকা। এখানে দশ পিস থাকবে আপনার। তারপর দেখা যায় আপনি হচ্ছে ফুলের টপের মধ্যে হচ্ছে পানি দেওয়ার জন্য, ফুলের টপের মধ্যে যে পানিটা দিবেন আপনি, তো এই পানিটা হচ্ছে এখানে ঝর্ণার মতো বের হবে, প্লাস হচ্ছে এখান দিয়ে হলো আপনার নিয়ে বদনার মতো বের হবে, ঠিক আছে, পাইপের মতো বের হবে। এটাও একশো টাকা আপনি দেখাচ্ছে। তারপর হচ্ছে সিলিকনের হচ্ছে আপনার কর্নার, হ্যাঁ এটা হচ্ছে সিলিকনের কর্নার, এটার দাম পড়বে আপনি একশো টাকা করে। তারপর হচ্ছে এছাড়া কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে একশো টাকার মধ্যে। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার অনেকে আপনি স্টিলের বা হচ্ছে দস্তার ইয়েগুলো ঝালাই ছুটে যায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো ঝালাই দেওয়ার জন্য এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর প্রোডাক্টটার দাম পড়বে মাত্র একশো টাকা করে। এছাড়া কিন্তু আমাদের কাছে যে রেনকোটগুলো অ্যাভেলেবেল পাবেন, এই যে পকেট রেনকোটগুলো, এগুলো পড়তেছিল আপনি মাত্র একশো টাকা করে। তাছাড়া এই যে আমাদের কাছে আরেকটা হ্যাঙ্গার পাবেন, এটা জাস্ট ওয়ালে লাগে এখানে হ্যাঙ্গার ঝুলাতে পারবেন দরজার পেছনে বা দরজার পাশে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা করে। তাছাড়া এই যে জুস খাওয়ার জন্য বাচ্চাদের জুস যে কোনো ফল টল দিয়ে দিবেন, এই ফলটা দিয়ে দিলে এখানে বাচ্চারা জুস বানিয়ে খেয়ে নেবেন, দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার অনেকে ডিমটাকে ভাঙার জন্য আমরা কিন্তু টাইসে বা বিভিন্ন কর্নারে কিন্তু আমরা বাড়ি দিই, সেক্ষেত্রে হচ্ছে এটা বাড়ি দিতে হবে না, এটা জাস্ট আপনি হচ্ছে যেখানে দিয়ে চাপ দিয়ে জাস্ট একটু ফাটায় ফেলবেন, দাম পড়বে হচ্ছে একশো টাকা এটা। তারপর হচ্ছে অনেকে বাতের মার বা হচ্ছে দুধের ইয়েটা ঢালার সময় পড়ে যায়, সেক্ষেত্রে হলো একদম সুন্দরভাবে পাতিলের সাথে লাগিয়ে রাখলে এটা হচ্ছে পড়বে, এটার দাম পড়বে একশো টাকা। আচ্ছা, এই একটা আছে হচ্ছে আপনার ফিঙ্গার সেট, এটা হচ্ছে আপনার দেখা আদা রসুন লতি বা হচ্ছে সিমের বীজ চিটিসিগুলো ইয়ে করার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। চার পাঁচটা গ্লাভস, চারটা গ্লাভস থাকবে পাঁচটা, আর হচ্ছে একটা ফিঙ্গারের ইয়ার চিমটা থাকবে, দাম পড়বে একশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনি কেবলটাকে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে আপনার দশ পিস থাকবে, হাতের মতো, পুরো আঙ্গুলের মতো। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা হ্যাঙ্গার, এটা হচ্ছে স্টিলের, আপনি এখানে আঠা, এটা পুরোটাই কিন্তু অরেঞ্জ কালার যেটা দেখতেছেন পুরোটাই আঠা। তো এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যে কোনো জিনিস বল টল বা সোফা টোফা এইসব ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে, বা আপনার মপ টবও ঝুলিয়ে রাখতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এই একটা হ্যাঙ্গার, এটা তো সোফা টোফা বা বল টল ঝুলিয়ে রাখতে পারবেন, দাম পড়বে একশো টাকা, মাত্র একশো টাকা। তো যে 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 প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। আচ্ছা, এটা হচ্ছে দরজার মধ্যে লাগাই দিলে দরজাটা আর হলো লক হবে না, ঠিক আছে, দরজাটার বাতাসে আটকাইতে পারবে না। তো এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, মেরুন কালার হবে, কালো হবে, হোয়াইট হবে। যে যে কালার নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা, এই একটা, এটার মধ্যে হচ্ছে ফার্স্টে সাদা দেখালাম, তো এখানে আরও দুইটা কালার আছে। এগুলো কিন্তু আপনি একশো টাকা করে। এগুলো দরজা লক সিস্টেম, খুব সুন্দরভাবে দরজাটা খোল আর দরজাটা আটকাবে না, ঠিক আছে। তারপরে একটা আছে শ্যাম্পু ব্রাশ, তো এটাও আপনাদের নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে যে দরজার, এটা দরজার ফোমটা, মানে সরি দরজা না, এটা ডাইনিং টেবিল বা টি টেবিলের কর্নারে দেওয়ার জন্য, এটা হচ্ছে আপনি একশো টাকা। এটা হলো আপনার ব্রাশ, আপনার বোতল ব্রাশ, এটাও দাম পড়বে একশো টাকা। ক্লিনিং পাপগুলো আছে, এগুলো বড় সাইজটা আপনার নাইনটি নাইন টাকা করে পাবেন, মাত্র একশো টাকা করে।
মাজনি কোনটা আছে? গায়ে গায়ের ছোবা কোনটা আছে ভালো?
আচ্ছা, এটা হচ্ছে থাই গ্লাস পরিষ্কার করার জন্য, এটাও আপনি একশো টাকা পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে একশো টাকা। আচ্ছা, এটা হলো আপনার শু ব্রাশ করার জন্য, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা করে। দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, দাম পড়বে একশো টাকা। তাছাড়া আমাদের কাছে যে কলের ইয়েগুলো আছে, এটা মুভিং করা যায় কলগুলো, এগুলো আপনার দুই তিনটা মডেল আছে, দাম পড়বে একশো টাকা। তবে ফেসিয়াল করার সময় যে ব্যান্ডটা আপনি ইউজ করবেন চুলটাকে পিছনে নেওয়ার জন্য, এই ব্যান্ডটা আপনার আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা করে। তারপর হচ্ছে চুল চুল শুকানোর জন্য যে ব্যান্ডটা লাগবে, ক্যাপটা লাগবে, সেটাও আমাদের কাছে আছে, দাম পড়বে একশো টাকা করে। তারপর এটা হলো ফেসিয়াল ব্যান্ড, এটার দাম পড়ে হচ্ছে আপনার মাত্র একশো টাকা করে। তারপর হচ্ছে আপনার যে হ্যান্ড হ্যান্ড ফেসিয়াল করার সময় অনেক সময় মুখ ধোয়ার সময় আপনার হাতটা পর্যন্ত একদম বুক পুরো শরীর ভিজে যায়, সেক্ষেত্রে হচ্ছে হাতে এই ব্যান্ডটা পরে নেবেন, আর ভিজবে না, দাম পড়বে একশো টাকা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এছাড়া আমাদের কিন্তু একশো টাকার আরও অনেক প্রোডাক্ট আছে।